সিনেমায় কাজের চেয়ে ইদানিং প্রেম বাগদান, বাগদানে ভেঙে অন্য একজনকে বিয়ে এবং বিচ্ছেদ নিয়েই বেশি আলোচিত বলিউডের প্রভাবশালী কাপুর পরিবারের মেয়ে কারিশ্মা কাপুর। অনেক বছর চুপচাপ থাকার পর ফের কারিশ্মা আলোচনায় তার সাবেক স্বামীকে নিয়ে। দিল্লির শিল্পপতি সঞ্জয় কাপুরের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছিলেন বলিউড অভিনেত্রী কারিশ্মা কাপুর। কিন্তু অভিনেত্রীর সেই সংসার টেকেনি। দুই হাজার ষোলো সালে দীর্ঘ তেরো বছরের সংসার জীবনের ইতি টানেন কারিশ্মা। তবে সম্প্রতি প্রাক্তনের কাছেই তিনি ফিরছেন বলে গুঞ্জন উঠেছে বিটাউনে। সাতাশ মে শনিবার রাতে মুম্বাইয়ের এক রেস্তোরাঁয় দেখা গেছে প্রাক্তন এই দম্পতিকে। গাড়ি থেকে নামার সময় তাদেরকে ক্যামেরাবন্দি করেন আলোকচিত্রীরা। তবে তাদের সঙ্গে কন্যা সামাইরা কাপুরও ছিলেন। ওই ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে কারিশ্মা ও তার সাবেক স্বামী সঞ্জয় কাপুরের সম্পর্ক নিয়ে আলোচনা শুরু হয় সোশ্যাল মিডিয়ায়। যদিও সব আলোচনাই এখন পর্যন্ত জল্পনায় সীমাবদ্ধ। কেউ বলেছেন কারিশ্মাও তাহলে বাবা মায়ের পথে যাচ্ছেন, কারো ধারণা এটা সামাজিক সাক্ষাৎ ছাড়া কিছুই নয়, কারণ সঞ্জয় তার দ্বিতীয় স্ত্রীর সঙ্গে বিচ্ছেদে যাননি। তবে জানা যায় দুই সন্তানের কথা ভেবেই নাকি মাঝে মধ্যে এমন সৌজন্য সাক্ষাৎ করেন কারিশ্মা সঞ্জয়। তবে ফের তাদের সম্পর্ক আদৌ জোড়া লাগার সম্ভাবনা আছে কিনা সে ব্যাপারে এখনও জানা যায়নি। কারিশ্মার বাগদান হয়েছিল অভিষেক বচ্চনের সঙ্গে। বাগদানের আগে দুই হাজার সালে হ্যাঁ মেয়নে ভি পেয়ার কিয়া হায় সিনেমার শুটিং সেট থেকে ওই সিনেমার নায়ক নায়িকা অভিষেক কারিশ্মার প্রেমের গুঞ্জন ছড়াতে শুরু করে। রণধীর কাপুর আর ববিতার মেয়ে কারিশ্মা তখন রীতিমতো তারকা, আর অমিতাভ জয়া বচ্চনের ছেলে অভিষেকের আসন তখনও বলিউডে পোক্ত হয়নি, কিন্তু তাতে প্রেম আটকায়নি। জয়া বচ্চনও সে সময়ে অভিষেকের এক জন্মদিনে কারিশ্মাকে নিজের ভাবি পুত্রবধূ হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন। তবে সেই জন্মদিনের অনুষ্ঠানের দিন কয় পর শোনা যায় অভিষেক কারিশ্মার সম্পর্ক চুকে বুকে গেছে। অভিষেকের সঙ্গে বিচ্ছেদের পর দুই হাজার তিন সালে কারিশ্মা বিয়ে করেন ব্যবসায়ী সঞ্জয় কাপুরকে। তবে সঞ্জয়ের সঙ্গেও বেশি দিন স্থায়ী হয়নি কারিশ্মার সম্পর্ক। শোনা যায় বিয়ের পরদিন থেকেই সঞ্জয় এবং তার পরিবার নাকি কারিশ্মার উপর মানসিক অত্যাচার শুরু করেন। সেই সঙ্গে প্রতিনিয়ত চলত শারীরিক নির্যাতনও। রীতিমতো অভিনেত্রীকে মারধর করতেন সঞ্জয়। এরপর দুই ছেলে মেয়েকে নিয়ে আলাদা থাকতে শুরু করেন কারিশ্মা। নির্যাতন সহ্য করতে না পেরে অবশেষে আইনের দ্বারস্থ হন কারিশ্মা। দীর্ঘদিন সেই আইনি লড়াই চলার পর এক পর্যায়ে দুই হাজার ষোলো সালে বিবাহ বিচ্ছেদে যান কারিশ্মা ও সঞ্জয়। এরপর দীর্ঘদিনের বান্ধবী ও প্রেমিকা প্রিয়া সাচদেবকে বিয়ে করেন সঞ্জয়। তবে এখন পর্যন্ত একাকী জীবনে থাকা কারিশ্মা আপাতত নতুন কাজ নিয়েই ব্যস্ত। জিয়াউল ইসলাম, মহাজন IT.